আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নাকি চাচি পুকুরে বড়শি বয়ে মাছ ধরতেছে, তো আমার আম্মুকে দিয়ে ডাকতেছে আমারে ডাকার জন্য দেখতে। তো আসলে গ্রামের দৃশ্য সবাইরে ভালো লাগে, গ্রামের সব কিছু সবাইরে ভালো লাগে। আগে যখন শৈশবকালে আমরা সবাই, আমি না, প্রত্যেকটা মানুষের বেলা ছোটবেলা কে কি করছে সব অনেক অনেক মিস করি। শুধু আমি না, প্রত্যেকটা মানুষের বেলা সবাই মিস করে। আসলে গ্রামে থাকার মজাটাই আলাদা। যারা শহরে থাকে, বিদেশে থাকে, তারা অনেক অনেক মিস করে। কারণ আমি 2 বছর ওমানে ছিলাম, আমি জানি দেশের কত একটা মিস করতাম দেশকে, কত ছোটবেলার দৃশ্যগুলো মনে পড়তো, চোখের পানি ঝরতো, কিচ্ছু করার নাই। দেশে যাই, যে কোনো সময় যাই, তারপরে দেশের সব কিছু পামু, মানুষকে দেখতে পামু, সব আত্মীয় স্বজন। দীর্ঘ 2 বছর পরে দেশে আসি, আসলে সত্যি অনেক অনেক আনন্দ করতেছি, অনেক মজা করতেছি। তো চাচি আমাকে এটা বলাইতে আসছে, বড়শি বসাইতেছে চাচি দেখতে। তো আসি দেখতেছি চাচি বড়শি বসাইতেছে আটা দিয়ে। তো এই মাছগুলা পাইছে দেখেন, তেলাপিয়া মাছ, একটা বড় মাছ পাইছে আর কয়েকটা ছোট ছোট বাচ্চা। আমার কাছে অনেক অনেক ভালো লাগে, তাই চাচি আমাকে ডাকছে দেখার জন্য। তো আমি একটু ভিডিও করলাম। গ্রামের দৃশ্যটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। গ্রামের দৃশ্য ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, চাচির বড়শি বসানি দিয়ে দেখে অনেক অনেক মনে পড়ছে এই শৈশবকালে কি করছি, কি করি নাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তো দেখেন এই ছোট একটা মাছ উঠছে আবারও। তো এমনি এমনি অনেক চাচির সাথে আমি বসে রয়েছি, ভিডিও করতেছি। দেখেন ছোট বড় মাশাল্লাহ অনেকগুলা পাইছে। তো এখন দেখেন আটা গাইতেছে বড়শিতে বসানোর জন্য। আমি বলতেছি আটা দিয়ে কেন বসাইতেছেন, চিংড়ি মাছ দিয়ে বড়শি বসান, তাহলে অনেক বড় বড় মাছ উঠবে। তারপরে আমি চিংড়ি মাছ ধরে দিলাম চাচিকে, জাকা দিয়ে বসাইতেছে। চিংড়ি মাছ দিয়ে বড়শি বসাইলে তেলাপিয়া মাছ তো অনেকটাই ওঠে, আগে আমরা অনেক বসাইছি জানি। দেখেন কিভাবে ঠোকাইতেছে মাছে, আরেকটা মাছ উঠছে মাশাল্লাহ দেখেন। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত কতগুলা মাছ পাই আমরা। মাছ এভাবে ঠোঁটাইলে কি একটা ভালো লাগে, তাই না? অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন দেখেন শেষ পর্যন্ত আমরা কতগুলা মাছ ধরছি সবাই মিলে, মাশাল্লাহ। দেখেন, দেখেন বড় বড় মাছ অনেকগুলা পাইছি, দেখছেন? সবাই মাশাল্লাহ বলবেন। এরকম তরতাজা মাছ নিজে হাতে ধরা কি ভালো লাগে। এগুলা দেশে না আসলে কখনো ভালো লাগে না, তাই না? দেশে থাকলে আসলে অনেক ভালো।
তো শেষ মুহূর্তে মাছগুলো পানি থেকে ঢালছি। এই সব মাছ আমরা নিজে হাতে বড়শি দিয়ে ধরছি, দেখেন। সবাই মাশাআল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।